কাঁকড়া তো অনেক রকমভাবেই খেয়েছেন, আজ আমরা বানাবো অভিনব কাঁকড়ার রেসিপি। যারা কাঁকড়া ভালোবাসেন তাদের জন্য এই রেসিপিটা খুবই উপযোগী, আর যারা কাঁকড়া ভালোবাসেন না তাদেরকে বলবো একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, অবশ্যই ভালো লাগবে, বারে বারে খেতে ইচ্ছা করবে। নমস্কার বন্ধুরা, Ranjit Joyee কিচেনে আপনাদেরকে স্বাগত। আজ আমরা জানতে চলেছি কাঁকড়া আমাদের শরীরে কি কি উপকার করে এবং যারা কাঁকড়া খান না তারা কেন খাবেন কাঁকড়া। এবং সম্পূর্ণ রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে সঙ্গে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকবেন। প্রথমে কাঁকড়ার দাঁড়াগুলোকে ভালো করে ছাড়িয়ে নিলাম। কাঁকড়ার মধ্যে থাকে প্রচুর পরিমাণ protein, omega 3 fatty acid, vitamin B complex এবং সেলেনিয়াম, যা আমাদের স্নায়ুরোগ ও হৃদরোগের ক্ষেত্রে খুবই উপকারী এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। কাঁকড়ার শক্ত অংশটা ছাড়ানোর পরে তার ভিতরে ঘিলু পাওয়া যায়। এই ঘিলুগুলো আমি চামচের দ্বারা বের করে নিয়ে একটা বাটিতে রেখে দেবো। এই ঘিলুগুলো আমি রেসিপিতে ব্যবহার করব। কখন ব্যবহার করব জানতে হলে পুরো রেসিপিটা ভালো করে দেখতে হবে। এবার কড়াইতে তেল দিয়েই অভিনব মশলাটা তৈরি করে নেব। তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 20-25টা রসুনের কোয়া, তার সাথে দিলাম 2 ইঞ্চি আদা কুচি। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে তাতে দিলাম দুটো বড় বড় সাইজের পেঁয়াজ কুচি। খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে পেঁয়াজ, আদা, রসুন একত্রে। এবার ওই তেলের ওপরেই দেবো 4টে শুকনো লঙ্কা, সাথে দিলাম দুটো তেজপাতা, এর সাথে দিলাম 1 চামচ গোটা জিরে, 2 চামচ গোটা ধনে ও 20টা গোলমরিচ। সমস্ত মশলাগুলোকে আবারও ভালো করে নেড়ে চেড়ে তেলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এর ওপরে দিলাম গোল গোল করে কেটে নেওয়া দুটো বড় সাইজের টমেটো, একটা মাঝারি সাইজের কেটে নেওয়া আলু। সমস্ত উপকরণগুলো একসাথে মিশিয়ে ভালো করে তেলের ওপরে ভেজে নিতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে এলে সেগুলোকে কড়াই থেকে নামিয়ে একটা আলাদা প্লেটের মধ্যে তুলে নিতে হবে। উপকরণটি ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা সমস্ত মশলাটাকে মিক্সি বাটিতে নিয়ে ভালো করে বেটে নিতে হবে। সমস্ত মশলাটা যেহেতু আমার একবারেতে হয়নি মিক্সি বাটিতে, তাই আমি এই পুরো মশলাটা দুবারে বেটে নিলাম। দেখুন কি সুন্দর বেটে নেওয়ার পরে দারুণ একটা কালার এসছে এবং সম্পূর্ণ মশলাটা পেস্ট হয়ে গেছে।
এবার আবার একটা কড়াইতে তেল দিয়ে, তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম 2 চামচ লবণ। তেলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেলে তাতে আমি কাঁকড়ার সমস্ত অংশগুলো দিয়ে দিলাম। কাঁকড়াতে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তুলতে সাহায্য করে। এবার এতে দিয়ে দিলাম 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে হলুদ ও লঙ্কার গুঁড়ো এবং তেল যাতে কাঁকড়ার দাঁড়াগুলোতে এবং বডিটাতে ঢুকে যায়। এবার এতে দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু চাপা দিয়ে দিলাম। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন কাঁচা পেঁয়াজগুলো সম্পূর্ণ পরিমাণে নরম হয়ে গেছে। খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার এতে দিয়ে দিলাম আগে থাকতে বাটিতে রেখে দেওয়া ঘিলুগুলো। ঘিলুগুলো দিয়ে খুব ভালো করে নাড়তে হবে, কেননা ঘিলুগুলো কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি, তাই ক্রমাগত নেড়ে যেতে হবে। এবার এতে দিয়ে দিলাম বেটে রাখা মশলাটা। সম্পূর্ণ মশলাটা দিয়ে খুব ভালো করে কষাতে হবে। কষাতে কষাতে যখন সম্পূর্ণ মশলাটা গায়ে মেখে আসবে, বেশ জল শুকিয়ে আসবে, দিয়ে দিলাম মশলার বাটি ধোয়া জল। জলটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিতে পারেন। জলটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেবেন। যেহেতু রেসিপিটা মাখো মাখো হবে, তাই খুব বেশি জল দেবেন না। যারা একটু ঝোল ঝোল খেতে চান তারা একটু বেশি করেই জল দেবেন। ভালো মতো নেড়ে চেড়ে একটু ফুটতে সময় দেবেন। বেশ ভালো করে ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম আমি শাহি গরম মশলা। গরম মশলাটা খুব সুন্দর করে সমস্ত রেসিপিটার সঙ্গে মিশিয়ে দেবেন, যেন গরম মশলাটা এক জায়গায় না থাকে। ভালো করে নেড়ে চেড়ে মিশাবেন। মিশিয়ে দিয়ে ফুটে উঠলেই গ্যাস বন্ধ করে দিয়ে হয়ে গেল আমাদের অভিনব কাঁকড়ার রেসিপি। রান্নাটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না যেন।